অফার অফার 1000 1000 1000।
1000। মাশাআল্লাহ ফরহাদ ভাই, এ তো সাদার বাগান।
ভাই বাগান বাগান মাসে এক জোড়া দিতারে না।
তাও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এখানে তো 3-4 জোড়া আরো আছে।
হ্যাঁ বাগান বাগান আরো আছে ও বাবা।
ও Green neck Budapest running pair.
Budapest রানী ভাই।
সাধারণ তো ভাই, কালো হাঙ্গারিয়ান, তাও আবার সেম লক, চাইলে এখন আলাদা করে উড়াইতে পারবো এগুলা।
হ্যাঁ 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 এটা হচ্ছে গ্রিন নেট সবুজ।
গ্রিন একদম সেম টু সেম আছে দর্শক।
এই যে এই যে সেম।
ভাই বন্ধুরা বাচ্চা কাচ্চা নিয়ে আবার ঘুরাইবো। হ্যাঁ, ওয়ালাইকুম রহমতুল্লাহ ফরহাদ ভাই, কি অবস্থা বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না? তো ব্যস্ত ব্যস্ত তো ভালোই থাকতেছেন, দর্শকরা ভালোই ভালোবাসা দিচ্ছে।
ব্যস্ত বলতে ভাই শৈল অসুস্থ আছেন, ঠিক আছে, ভিডিও মিডিও দিতারি নাই, ঠিক আছে।
জি জি হ্যাঁ
তবে কিছু ঘরের আমার থরের কবুতর, ঠিক আছে, এটি আমার ঘরের, ঠিক আছে।
অবশ্যই পার্সোনাল কবুতর
হ্যাঁ পার্সোনাল কবুতর, কিছু কবুতর আমি বেশিরভাগই মনে করেন সাদা সাদা।
সাদা, আজকে সাদা, গ্রিন নেক, ব্ল্যাক, রেড এগুলো সবই থাকবে।
হ্যাঁ সবই থাকবো
দর্শকদের পুরো ভিডিওটা টানাটানি না করে দেখতে হবে,
ভাই। ভিডিওর মাধ্যমে কোন সময় যে অফার ঢুকে যায় কিন্তু কম জানা।
কোন যায় না, টানাটানি করবেন মানে মিস করবেন।
হ্যাঁ এন এক পিস কবুতর 1000 টাকা দেওয়া আছে, এক পিস কবুতর 1000 টাকা।
হ্যাঁ, এটা লটারি অফার, যে আগে কল দিবেন সেই পাবেন, আর কিচ্ছু না।
হ্যাঁ লটারি অফার। হ্যাঁ এটাই, আর কিচ্ছু না ভাই।
তো ভাই ঠিকানাটা দিয়ে দেন।
আমার ঠিকানা হয়েছে ঢাকা খিলগাঁও তিলপাড়া 4 নম্বর রুট, আর মোবাইল নম্বর হচ্ছে 01716129120।
অবশ্যই অবশ্যই যারা বাংলাদেশের আনাচে কানাচে আছেন, যে যেখান থেকে দেখছেন কবুতর নিশ্চিন্তা নির্দ্বিধায় সংগ্রহ করে রাখতে পারেন। আর যারা ঢাকার আশেপাশে আসেন অবশ্যই চলে আসতে পারেন আমাদের খামারে, কবুতরটা দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারেন। তো ভাই চলে যায় ভিডিওর কাছে, ঝাঁপায় পড়ে আজকের কবুতরগুলোর উপর।
হ্যাঁ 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 ভাই
অবশ্যই। রহমানির রাহিম। তাহলে ফরহাদ ভাই আজকে সাদা দিয়েই শুরু, যেহেতু সাদার একটা বাগান আছে আমাদের কাছে।
ভাই হ্যাঁ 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 হ্যাঁ
তো ভাই দাঁড়ায় তো একদম 2 আঙ্গুলে না 3 আঙ্গুলে দি।
হুম হুম
মাশাআল্লাহ, হাই ফ্লায়ার বুদাপেস্ট।
হ্যাঁ হাই ব্লাড বুঝতে পারি।
এগুলো উড়ে কয় ঘন্টা?
হ্যাঁ এটা 6-7 ঘন্টা উড়ে, এটা কম লাগে না, এটা রানিং পেয়ার।
উড়ে কয় মিনিমাম।
হ্যাঁ
আবার বাচ্চা কাচ্চা হারানোর কোনো ভয়ও থাকে না, যেমন পাকিস্তানি নেয় আর বাচ্চা কাচ্চা হারায়, এরকম কোনো টেনশন নাই।
না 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 আড়াই না না
আবার এই যে দেখা যায় ডাবল ইরিং এর ইম্পোর্টের কবুতর শুরুতেই এই জোড়ার আমার ভাই বন্ধুরা নিলে
হ্যাঁ হ্যাঁ শুরুতেই শুরুতেই ভাই এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, যেহেতু একটা ইম্পোর্টেড ব্লাড লাইন, আবার হোয়াইট বুদাপেস্ট তো পাওয়াই যায় না।
হ্যাঁ আলোচনা। হ্যাঁ না
যারা মনে করতেছেন যে আমারের দাম চাইবো তেমন কিছু না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
না
আর ফরহাদ ভাইয়ের কবুতর কিন্তু সব সময় সব কবুতরের একটা নির্দিষ্ট দাম থাকে, তো আপনারা চাইলে নিতে পারবেন নিশ্চিন্তা ও নির্দ্বিধায়।
হ্যাঁ
এই যে দর্শক দেখে নেন, কবুতর কিনবেন টাকা দিয়ে দেখে শুনে বুঝে তারপরে কিনতে পারবেন। তো এই ডাবলই মানেই এক্সট্রা করে কিছু বলার নাই আপনাদেরকে। ইম্পোর্টের কবুতর মানেই কিরাসিন নিয়ে এই বাজারে, তাও আবার হাই ফ্লায়ার বুদাপেস্ট।
হ্যাঁ হাই ব্লাড বুঝতে কোয়ালিটি
কোয়ালিটি দেখেন, চোখ দেখেন, তারপরে কবুতরগুলো ক্রয় করে নেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
দেখতেছেন কি দেখতেছেন না দেখতেছেন, এই যে দেখেন।
এই যে দেখেন কোয়ালিটি, এ তো ভাই চরু পাখির বাচ্চা, হাতেই তো মুট করে রাখা দিতে পারবেন, দেখাই যাইব না একদমই।
হ্যাঁ কোয়ালিটি। হ্যাঁ চলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ। দ্বিতীয় পেয়ার হাঙ্গারিয়ান, মাশাল্লাহ, হাই ফ্লায়ার বুদাপেস্ট।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে দেখাইলেন মাদি, পিছনে তার নর।
হ্যাঁ
মাদিটা তো আবার ব্রিডারের টেক লাগানো দেখা যাচ্ছে, আমাদের বাংলাদেশি ব্রিডারের।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমার ভাই বন্ধুরা যদি নেয় জোড়াটা, ডিম বাচ্চা তো করবো নিশ্চিন্তায়।
ডিম ডিম বাচ্চা 100% গ্যারান্টি, 100%।
100% টাকা দেওয়া কবুতর কিনবেন, ডিম বাচ্চার গ্যারান্টি তো পাইবেন পাইবেন, কবুতরের সুস্থতার গ্যারান্টিও পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভাইজান একদম এক রেট,
ভাই, এটি কি দামাদামি করুন, এটি আলোচনা সাপেক্ষে।
এগুলো হলো আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
যারা নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যা যোগাযোগ করবো, কবুতরগুলো কম বেশি করে নিতে পারবো।
হ্যাঁ
তবে যাদের ধারণা আছে তারাই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ হ্যাঁ
টপ কোয়ালিটির বুদাপেস্ট কবুতরগুলো অনেকে হয়তো বা বলতে পারেন আলোচনা সাপেক্ষে রাখতেছে, আপনারা সোপোস্ট মনে করতে পারেন, সমস্যা নাই।
ভাই, হ্যাঁ
নিশ্চিন্তা ও নির্দ্বিধায় যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ও ফরহাদ ভাই, এই যে আবার কি
ভাই, এটা হচ্ছে জেড ব্ল্যাক।
একদম জেড ব্ল্যাক, কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, মাথার ফেস কোয়ালিটি অসাধারণ।
হ্যাঁ, এটা মাদিরে ডিমে পড়ছে, মাদিরে ডিমে
তো ভাই কালো হাঙ্গারিয়ান, তাও আবার সেম লফটেড সেম টেক লাগানো, মানে একই ব্রিডারের এক গড়ের কবুতর।
ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম পারবো এটা, এই মাদি ডিমে পড়ছে।
দেন না কালার কালারের টেকও লাগাই না, মাদি ডিমে চলে আসছে, খুব শীঘ্রই ডিম বাচ্চা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠোঁট কি আছে না নাই হয়ে গেছে?
আরে ভাই দেখেন।
দর্শকরা দেখে নিব অবশ্যই। দেন না ছটফট অনেক তুত্তুর একটা ফুরফুরা কবুতর। তো ভাই ফার্স্টে দিলেন দুই জোড়া সাদা সাদা, এখন দিলেন আবার কালা কালা, তো মনে কোনো থাকবো না জ্বালা, এমন দামে যেমন নিতে পারে দর্শকরা এলা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটার কি দাম বলে দিবেন?
না না ভাই, এটা আলোচনা সাপেক্ষে।
এই জোড়াটাও থাকবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ
তো যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দামাদামি করতে পারবেন, কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারেন। টপ কোয়ালিটির কবুতর, কবুতর দেখবেন মাশাআল্লাহ একদম চড়ুই পাখি, জেড ব্ল্যাক কালার মাশাআল্লাহ, হাঙ্গেরিয়ান বুদাপেস্ট একটা রানিং পেয়ার দর্শক মাশাআল্লাহ। ফরহাদ ভাই এই যে আবার কি ছাড়লেন,
ভাই, এই যে ছাড়লাম গ্রিন নেট, গ্রিন নেট।
আবার কি রাখেন? Green neck Budapest running pair, একদমই ডিম বাচ্চা করা না, কোয়ালিটি কিন্তু দর্শকরে দেখা দিতেছে ভাই মাশাআল্লাহ।
হুম, Budapest running. হুম
দর্শক ঝুম করে দেখা দিই, এই দেখেন মাশাআল্লাহ, এইটা হলো নর, এই তার মাদি।
হুম
তো ভাইজান এই যে এই জোড়াটাও ডিম যেহেতু পারছে, ডিম বাচ্চা 100% গ্যারান্টি দেখাই দিচ্ছেন।
হুম হুম।
আমার ভাই বন্ধুরা চাইলে নির্দ্বিধায় নিতে পারবো।
হ্যাঁ
অবশ্যই যারা ঢাকার আশেপাশে আছেন তারা চাইলে বাসায় এসে দেখা শুই না বুঝা নিয়ে যেতে পারবেন। তো ভাইজান এই জোড়াটা আমার ভাই বন্ধুরা যদি নিতে চায়, কিছু কি করার থাকবে আজকে?
হ্যাঁ হ্যাঁ। ওরা বলতে কি, এটা মনে করেন এটার বাচ্চা একটা আছে 5 পরের 6 পরের নর বাচ্চা।
5 পরের 6 পরের নর বাচ্চা, ডিম বাচ্চা 100% গ্যারান্টি দিতেছেন।
হ্যাঁ, এই যে ডিম।
এই যে ডিম, যেহেতু টাকা দেওয়া কবুতর কিনবেন, ডিম বাচ্চা গ্যারান্টি তো আগে নিবেন, একদম এক রেট নাই, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
এটাও কি ভাই?
হ্যাঁ, সবাই না বা সব আলোচনা সাপেক্ষে।
এটাও আলোচনা সাপেক্ষে না? তো অবশ্যই দর্শক যার ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, দাম শুই না যাই না বুঝা জাস্টিফাই করে তারপরে নিতে পারেন।
হ্যাঁ
মাশাআল্লাহ ভাই, হাতে কি আবার চটবান,
ভাই, এটা চটবান। হ্যাঁ, গ্রিন নেটের
গ্রিন নেকের চটবান বুদাপেস্ট নর কবুতর সিঙ্গেল।
নর, নর দেখেন তারে। হ্যাঁ, সিঙ্গেল।
দেন দর্শক বডি ফিটনেস দেখেন, কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, রং চঙ তো মারা ভাই, রং চঙ তো মারা, আবার খামারির টেক খেলা হয়েছে পাল্লা ছাল্লা।
হ্যাঁ হ্যাঁ, কবুতর খেলা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, পাল্লা চাল্লা।
আচ্ছা আচ্ছা, 6-7 ঘন্টা শুধু উড়াইবো না, পাল্লা টাল্লাও করবো।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাইজান একদম এক রেট এই হাঙ্গারিয়ান গ্রিন নেক
গ্রিন নেটটা এটা দামাদামি ভাই, দামাদামি কোনো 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 আজকের অফার, যদি নিলে নিতে পারবো, ভাগ্যা থাকলে নাহলে নাই।
হ্যাঁ হ্যাঁ, নাইলে নাই, সিঙ্গেল এক পিস নর,
হ্যাঁ ঠিক আছে, একদম 5000 টাকা।
একদম 5000 টাকা।
হ্যাঁ 5000 টাকা।
কোনো কথা বলতে পারবেন না, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতরটা কালেকশন করে নিতে পারবেন।
না। হ্যাঁ
তবে একদমই তুরতুরা ফুরফুরো একটা কবুতর দর্শক, যেহেতু রং চং খাওয়া পাল্লাও করা, মাত্র 5000 টাকায় গ্রিন নেক।
হ্যাঁ
এই যে পাক 10টা কালো গইনা নিয়ে তারপরে কবুতরটা কালেকশন করতে পারেন।
হ্যাঁ
মাশাআল্লাহ ভাই, এই চোখের গিয়ারটা দেখেন না ভাই, এটা কি রেসার নাকি dragon?
ভাই ভাই এটা হচ্ছে racer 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 racer.
racer, ব্লুবার racer না অরিজিনাল?
হ্যাঁ
তো ভাইজান কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের।
ভাই ভাই বিগ সাইজার মানে, বিগ সাইজার মানে বিগ দেখছেন কবুতর দেখছেন?
এই দেন, এই দেন, এই দেন ভাই, মাইরা মুইরা জায়গা তো পারে না তো আমগরে।
আরে ভাই শেপটা দেখেন না, মোটা শেপের কবুতর, মোটা শেপের।
হ্যাঁ একদম খুবই ভয়ানক ড্রাগন খোমার কবুতর সোজা কথায়।
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল, ঠিক আছে, সিঙ্গেল জোড়া বলতে না, এনে একটা নর আছে, ঠিক।
তো ভাইজান এটা কি সিঙ্গেল নাকি দিবেন জোড়া? হ্যাঁ না, আরেকটা নর আছে সিঙ্গেল অবশ্যই দর্শক, যেহেতু হ্যাঁ
হ্যাঁ এই এই কি হচ্ছে একটু কম না, হ্যাঁ পারে না ভাঙ্গা লাগবে লাগিয়া।
খাঁচা মাছা দুইটাই সেম সাইজ, দুই দেন দুইটাই কেমন করে।
হ্যাঁ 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 এই নরের বাচ্চা আছে আমার কাছে।
তো ভাইজান এই নরেরও বাচ্চা আছে আপনার কাছে, ওগুলো তো মনে হয় উড়ান।
হ্যাঁ বাচ্চা আছে। হ্যাঁ হ্যাঁ
তো ভাইজান এই যে এই জোড়াটা আমার ভাই বন্ধুরা বাচ্চা কাচ্চা নিয়ে আবার ঘুরাইবো হ্যাঁ বাড়ির উপরে দিয়া, তা একদম বলে দেন এই দুইটা নর কবুতর।
ভাই, হ্যাঁ দুইটা নর কবুতর, এই দেখেন, এই যে তার বাচ্চা।
এই যে আরো আছে, এই যে তার বাচ্চা, এই দেন দর্শক সব কিন্তু পাক কাটা, এদের কিন্তু পাক আছে,
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এই যে এই যে লেয়ার আইতাছে, এই যে উপরে লেয়ারটা আইতাছে দেখেন।
আইতাছে পায় না।
হ্যাঁ এই যে আমি ছাড়ে দিলাম, ঠিক আছে, এই যে গেল, যাও।
এই যে উড়ে যে প্রমাণও দেখায় দিল।
হ্যাঁ যাও, এইটাই।
তো ভাইজান এই যে এই দুইটা নর কবুতর একদম এক রেট,
ভাই এই যে এই নোটটা লাগবো 2000, ঠিক আছে, এটা লাগবো 1500, 3500।
জি একদম, হ্যাঁ 3500, মাগার দুইটা নিলে
হ্যাঁ দুইটা নিলে একদম 2000 টাকা।
মাত্র 2000।
হ্যাঁ দুইটা।
এক পিস নিলে এইটাই 2000, আর দুই পিস নিবেন দুইটাই 2000।
হ্যাঁ হ্যাঁ বাঙ্গার কোনো চিন্তা ভাবনা করবেন না, আর বাঙ্গা নিলে ঠিক আছে, যেটা যে দাম কয়ে দিছি এটা এই দামই লাগবে।
কোনো এই দামে পড়বো অবশ্যই।
হ্যাঁ
এটা 1500 টাকা, এটা 2000 টাকা। মাগার দুই পিস নিবেন, এক পিসের দামে আরেক পিস ফ্রি অফারে।
হ্যাঁ হ্যাঁ কিন্তু এই কবুতর ভালো করে দেখেন, এই যে কবুতরটা এটা বাহিরের সেম দেখেন, বাহিরের কোয়ালিটি গুলো আপনার মিলে নাকি?
জি জি, মানে বাইরের ব্লাড লাইনের কবুতর কোয়ালিটিটা আপনারাই মিলাই নিতে পারেন দর্শক, টপ কোয়ালিটির একটা কবুতর।
হ্যাঁ হ্যাঁ
তো লুফে নিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নিশ্চিন্তা ও নির্দ্বিধা। বড় ভাই দাঁড়া করাইছেন তো মনে হয় কি কমু, লাডি মাটি দিয়ে আবার বাইন্দা বইন্দা থুইছেন নি পায়ে।
ভাই দেখেন।
দর্শক আপনারাই দেখে নেন দাঁড়ায় কিভাবে।
হুম
বুদাপেস্ট কবুতর একদমই টানা পায়ের হয়, অরিজিনালি হাই ফ্লার কবুতর মানেই টানা পায়ের।
হুম
তো ভাইয়া এই যে আবার স্বর্ণমন্য লাগে না নি পায়ে?
হুম ঠিক আছে, এই যে স্বর্ণ থেকে বেশি।
স্বর্ণের থেকে এই কবুতর গুলাই দুবাই গোল্ড নাকি?
হ্যাঁ দুবাই গোল্ড
অরিজিনাল দুবাই গোল্ড। তো ভাইজান এই যে হোয়াইট গোল্ডগুলা আমার ভাই বন্ধুরা যদি নিতে চায়, কোয়ালিটি তো একদমই মাস্টার, টপ কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ দেখাইলাম এক জোড়া কবুতর দেখাই তারা না, দেখাইলাম অলরেডি 3 জোড়া আরো আছে, লাগলে নিতে পারবেন।
আরো আছে, লাগলে নিতে পারবেন। আজকের জন্য তিন জোড়াই আপনাদের সামনে আগে দেখাই, দেখেন আগে পছন্দ হয় কেমন, আর কবুতরের দাম দিয়ে নিতে পারেন কিনা।
হ্যাঁ হ্যাঁ দেখাই। হ্যাঁ আর একটা বাচ্চা আছে, বাচ্চাটাও দেখাইতেছি, এটার একটা বাচ্চাও আছে।
বাচ্চাও আছে এই জোড়াটার।
হ্যাঁ হ্যাঁ, একটা বাচ্চাও আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, এক জোড়া দিলেন এমনি, এক জোড়া দিলেন ডিম সহ, আবার আরেক জোড়া দিতেছেন বাচ্চা সহ।
হ্যাঁ
তো ভাই এই যে এটা হলো তৃতীয় নাম্বার হাইফ্লার বুদাপেস্ট জোড়াটা, কোয়ালিটি একদম টপ।
হ্যাঁ, টপ টপ।
মাশাল্লাহ, টানা পায়ের কবুতরগুলো দেখতেই পারলেন দর্শক। তো বাচ্চারাও আমাদের মাঝে চলে আসতেছে, অবশ্যই আপনারা একটা বাচ্চা দেখতে পারবেন যে এগুলো অরিজিনালি ব্রিড করা কবুতর, সেটার একটা প্রমাণ আপনারা অবশ্যই পেয়ে যাবেন।
এই যে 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 এই যে।
এই যে এই যে এই যে এই যে না, মাশাল্লাহ মাশাল্লাহ, একদম চিউচু বাচ্চা, ঠোকরা খাইতে পারে, চিচু বাচ্চা ঠোকরা খাইতে পারে মাত্র নাকি?
হ্যাঁ, চিচু, হ্যাঁ হ্যাঁ, চিচু বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাইলে এখন আলাদা করে উড়াইতে পারবো এগুলা অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভাই এই বাচ্চা সহ তো চাইলে দর্শকরা নিতে পারবো অবশ্যই।
না না, বাচ্চাটা দিব না আমি।
বাচ্চাটা আপনি রাইখে দিবেন, হেডার জাস্ট দেখাইলেন যে এগুলার এই বাচ্চা ডিম বাচ্চা 100% করা আছে।
হ্যাঁ, এটা দেখাইলাম আর। হ্যাঁ হ্যাঁ,
তো আমার ভাই বন্ধুরা নিতে চাইলে একবারে কয়া দেন,
একবারে কি করবো না, এটা স্যার সব আলোচনা সাপেক্ষে ভাই।
এইগুলো শুধু আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ ভাই, আলোচনা সাপেক্ষে।
অবশ্যই যাদের ধারণা আছে এইসব কবুতরের ব্যাপারে তারাই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ
সম্পূর্ণ নিশ্চিন্তা ও নির্দ্বিধায় কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আর আমার ফরহাদ ভাই কিন্তু অবশ্যই সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকে।
হ্যাঁ
মাশাআল্লাহ ভাইজান, এই যে আবার কি ছাড়লেন?
ভাই, এটা হচ্ছে গ্রিন নেট, সবুজ গলা।
গ্রিন নেক বুদাপেস্ট, সবুজ গলা, বাঙালি গো যেটা কয় সবুজ গলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা।
তো ডিম বাচ্চা করা, রানিং একটা জোড়া।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভাইজান অবশ্যই অবশ্যই লাড্ডু মাথার ফেস ঠোঁট সব দেখেন।
দেখেন না কারণ স্ট্যান্ডটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভাইজান এটা মাদি অবশ্যই, এই তার নর। তো এই চড়ুই পাখি দুইটা আমার ভাই বন্ধুরা নিয়ে তো চড়ুই পাখির মতো বাচ্চা বাইর করতে পারবো আরো।
হ্যাঁ,
একদম এক রেট,
দাম চাইলে 5000, আপনার লাগে 3000, একদম 3000।
একদম 3000, কোনো কথা নাই মাঝে আর।
হ্যাঁ, আর কোনো কথা নাই।
সদাই বিদায় খেলবেন দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দেখে এলাম কবুতর ফার্ম স্ট্যান্ডার্ডটা।
কবুতরের কোয়ালিটি দেখেন, এই দেন তিন আঙ্গুলে দাঁড়াইছে কিনা কমেন্টে জানায় দিবেন অবশ্যই অবশ্যই। টপ কোয়ালিটির প্যাডটা নিতে পারবেন মাত্র 3000 টাকায়।
হ্যাঁ, মাত্র 3000।
পুরাই একটা অবাক করা চমক দর্শক। ফরহাদ ভাই মাশাআল্লাহ অসাধারণ।
ভাই
কি এটা সিঙ্গেল?
এটা নর, সিঙ্গেল নর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কি সিঙ্গেলই থাকবে আজকে?
হ্যাঁ, সিঙ্গেলে থাকবে।
কি বুদাপেস্ট এটা?
এটা হচ্ছে বাঘা, বাঘা।
বাগা, ড্রাগ বাগা, ড্রাগ আফসান বাগা যেটারে বলে বুদাপেস্ট, তাও আবার।
হ্যাঁ হ্যাঁ
তো ভাইজান কাজলি গিয়া ঠোঁট একদম লাড্ডু মাথার কবুতর, একদম চরু পাখি সাইজের, কোয়ালিটিতে তো কোনো কমতি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমার ভাই বন্ধুরা নিতে চাইলে
ভাই, নটটা লাগবে একদম 5000 টাকা, একদম 5000 টাকা।
একদম অযথা কেউ দামাদামি করতে পারবো না।
না না না,
তবে কারো কাছে যদি মাদি থাকে বিক্রি করতে চায় নিবেন ভাই?
হ্যাঁ অবশ্যই আমি নেব।
অবশ্যই নিবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ
কারো কাছে সেম মাদি থাকলেও ফরহাদ ভাই যে কোনো সময় নেওয়ার জন্য প্রস্তুত আছে।
হ্যাঁ
তবে আপনারা যেমন না নেন এটার জন্য কবুতরটা কিন্তু যাইতাছে গা মাইনকার চিপায় দর্শক। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। টপ কোয়ালিটির এই সিঙ্গেল নটটা নেওয়ার জন্য মাত্র 5000 টাকায়।
মাশাআল্লাহ। ফরহাদ ভাই, এই যে আবার কি
ভাই এই যে স্যার একটা ডিম ফুটতে বাইরেব।
ডিম ফুটটা বাইরে মানে ডিমও আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা তো লাল, ওইটা হলো কালা।
হ্যাঁ, লাল কালা।
আচ্ছা আচ্ছা, এই দেন পটিটা করলো কি দর্শক, তার মানে এই হলো গা ভাইরা ডিমের তো উড়ায় লয়ে আইছে। তো ফরহাদ ভাই, এই যে ডিম বাচ্চা তো উড়ায় লয়ে আইছেন, ডিম সহ কি আমার ভাই বন্ধুরা দিবেন?
ভাই হ্যাঁ হ্যাঁ। আর বাচ্চা কি কাটে আপনি একটু দেখে লন।
অবশ্যই অবশ্যই। বাচ্চাগুলা এই যে ভাই বাচ্চা একদম সেম টু সেম আসে, নর্মাদের মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে সেম দেখেন।
একদম সেম টু সেম আসে দর্শক, তো দেখতেই পারতেছেন। তো এরকম ফুটফুটে আর কিছুদিনের মধ্যে আবারও দুইটা বাচ্চা ফুটে যাবে এই জোড়াটারই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভাই এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিলে ডিম সহ যেহেতু দিবেন, দামটা একটু কমায় টমায় বলে দেন না আজকের জন্য।
না দাম, এটার দাম কম যেত না ভাইজান।
এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই কবুতর অনেক গ্যাঞ্জাম হয়েছে।
এই জোড়াটা অনেক গ্যাঞ্জাম হয়েছে, মানে টাকা পয়সা লয়া কারাকারি লেগে গেছে দাম লয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো অবশ্যই নিতে পারেন, যারা ভালো চিনেন জানেন তারাই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সর্বোচ্চ স্বল্প মূল্যে আশা করি নিতে পারবেন কবুতরের কোয়ালিটি অনুযায়ী। ফরহাদ ভাই, এই যে আবার কি
ভাই, এটা হচ্ছে সাদা বুদাপেস্ট, একটা মাদি, সিঙ্গেল মাদি।
সাদা বুদাপেস্ট মাদি সিঙ্গেল, এটা নিউ আইডাল না রানিং?
এটা 8-9 পরে আছে।
9 পরে আছে মাত্র।
হ্যাঁ 9 পরে।
তো ভাইজান এগুলো তো জোড়া মোড়া আরো ক্লিয়ার হয়ে যাবো, দবদব হইব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দবদব হয়ে যাবো।
তো ভাই এই সিঙ্গেল মাদিটা যেহেতু নিউ আইডাল, একদম বলে দিন যাবো,
আর যান একদম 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 2000 টাকা।
কোনো কথা নাই।
যান 1500, 1500।
মাত্র হোয়াইট বুদাপেস্ট 8-9 পরের মাদিটা মাত্র 1500 টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই দর্শক নিতে পারেন, টপ কোয়ালিটির একটা কবুতর, ঠোঁট চোখ ফেস দেখবেন তারপরে নিবেন, চড়ুই পাখির সাইজের, মাত্র 1500 টাকায়।
অফার অফার 1000 1000 1000।
1000 টাকায় সাদা বুদাপেস্ট, তাও আবার সিঙ্গেল মাদি কবুতর। দর্শক এইগুলো না নিলে আর কি নিবেন?
মাদি 1000।
অবশ্যই যোগাযোগ করেন, যার যেমন মন চাই নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো প্রিয় দর্শকবৃন্দ, দেখতে দেখতে আজকের ভিডিওটা এখানে শেষ করে ফেললাম। যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অবশ্যই আমাদের ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এছাড়াও সব সময় আমাদের পাশে থাকার জন্য হলেও আমাদের ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত অবশ্যই অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।